হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি পাউন্ড কেক বানানোর একটি রেসিপি নিয়ে এসেছি। চলো আমরা শুরু করি। প্রথমে একটি বোলের মধ্যে আমরা তিনশো পঞ্চাশ গ্রাম ময়দা নিয়ে নিলাম, নিয়ে নিব পঁচিশ গ্রাম গুঁড়ো দুধ এবং পঁচিশ গ্রাম কর্নফ্লাওয়ার, এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে উপকরণগুলোকে আমরা মিশিয়ে নিব এবং একটি চালনি দিয়ে চেলে নিব। চারশো গ্রাম ডিম নিয়েছি, এখানে আমাদের আটটি ডিম হয়েছে এবং চারশো গ্রাম চিনি ব্যবহার করছি। সামান্য চিনি দিলাম। কিছুক্ষণ বিট করার পরে আমরা অবশিষ্ট চিনিটিও দিয়ে দিব। এ পর্যায়ে আমরা মিশ্রণটিকে ততক্ষণ বিট করব যতক্ষণ না এটি সাদা ফোমের মতো হয়ে ওঠে। এ পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি দুশো আশি গ্রাম তেল। এবং ভ্যানিলা এসেন্স। আরও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। এখন আমরা ময়দার মিশ্রণটি মিশিয়ে নিব। ময়দা একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে আমরা দিব। আমরা কয়েক পর্যায়ে ময়দাটা দিয়ে মিশিয়ে নিব, সুন্দরভাবে মিশিয়ে নিব যাতে কোনো প্রকারের দলা না থাকে। আমরা কয়েকবারই ময়দাটা দিচ্ছি। আমাদের ময়দা দেওয়া শেষ হয়ে গেল এবং আমাদের বেটারটিও এখন একটি সুন্দর আকার ধারণ করেছে। দেখুন কনসিস্টেন্সিটা দেখুন, ওয়াও। আমরা চার কোনা একটি মোল্ড ব্যবহার করছি। আমাদের ব্যাটার দেওয়া শেষ হয়ে গেলে আমরা এটিকে ভেজা হাতে মাঝখান দিয়ে কেটে দিব, যার ফলে কেকটি মাঝখান দিয়ে ফেটে উঠবে এবং দেখতে অনেক সুন্দর লাগবে।
আমরা একটি রাউন্ড মোল্ডও ব্যবহার করছি, এটিকেও আমরা ক্রস করে কেটে দিব, ভেজা হাতে অবশ্যই। বন্ধুরা, আমরা কিন্তু ওভেন ব্যবহার করছি, তোমরা চাইলে চুলাতেও করতে পারো এবং সেম রেজাল্ট পাবে তোমরা। ওয়াও, আলহামদুলিল্লাহ, কেকটি খুব সুন্দরভাবে ফুলে উঠছে এবং খুব সুন্দরভাবে ফেটে উঠেছে, দেখতেই খুবই ইয়াম্মি লাগছে। আমাদের কেক হয়ে গেছে, আমরা এখন এটাকে কেটে নিচ্ছি। তোমরাও খুব সহজেই কেকটি বাসায় বানিয়ে নিতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।